আপনার নাম?
মোহাম্মদ রেজাউল করিম।
আপনি এই দেশে কতদিন ধরে আছেন?
এখানে আইসিএস তিন মাস।
আচ্ছা, বাংলাদেশের প্রেক্ষাপটে দ্রব্যমূল্যের দাম বর্তমানে কেমন?
বর্তমান একটু বেশি বেশি,
আগে ভালো ছিল না বর্তমানে ভালো?
আগের পরিমাণই ভালো আছিল বর্তমানের থেকে,
রোজার আগে দ্রব্যমূল্যের দাম বেশি নাকি বর্তমানে বেশি?
বর্তমানে বেশি।
প্রথম তিন দিন কেমন ছিল দাম?
খুব চড়তি আছিল, এখন একটু কমছে।
আজকে কম আছে।
হ্যাঁ, আজকের বাজার একটু কম আছে,
অন্তর্বর্তী সরকারের তুলনায় অতীতের সরকারকে বেশি ভালো ভূমিকা রেখেছে।
বুঝতে পারি নাই।
অন্তর্বর্তী সরকারের তুলনায় এই সরকার কে বেশি ভালো ভূমিকা রেখেছে বলে আপনি মনে করেন?
এখন এটার তুলনায় বলা যায় এখন ভালো লাগছে, এই সরকারই ভালো লাগছে।
তো সবেদার দাম কত?
সবেদার দাম একশো বিশ টাকা, একশো টাকা।
আজকের বাজারে এত টাকা?
হ্যাঁ,
আর আগের তিন দিন কেমন গেল?
আগের তিন দিনে আর একটু দশ টাকা বাড়তি আছিল।
আর বড়ের দাম কত করে?
বড়ই চল্লিশ পঞ্চাশ,
আর প্রথম দিন কেমন গেল?
ওটা হেসম ষাট টাকা সত্তর টাকা আছিল।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
হ্যাঁ, আচ্ছা।